Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এই কন্ট্রোভার্সি কি করে তৈরি হয়েছিল সেটা একটু ফ্ল্যাশব্যাক থেকে জেনে আসি, তাই না? এই কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল যখন ব্লগাররা তাদের ব্লগিং করছিল এবং সেখানে কিছু ভুল তথ্য প্রকাশ করছিল, কিছু আমাদেরকে হাইড অ্যান্ড সিক খেলছিল, আর কিছু আমাদেরকে মিথ্যা জিনিস দেখাচ্ছিল, মিথ্যা জিনিস দেখাচ্ছিল যেগুলো আমরা বুঝতে পারছিলাম ভিউয়ার্সরা, ঠিক আছে? তো তখন ক্রিটিসিজম করবার জন্যও কিছু চ্যানেল এগিয়ে আসে, যে এ যেগুলো করছে এগুলোতে ঠিকঠাক তথ্য নেই, এগুলো ভুল হচ্ছে, এগুলো ঠিক হচ্ছে, এরকম করে কিছু জিনিস আমাদের সামনে তুলে আনে এবং সেই চ্যানেলগুলোকেই আমরা কন্ট্রোভার্সি চ্যানেল হিসেবেই দেখা শুরু করি। মানে এই ব্যাপারটা কিন্তু আগে ছিল না। আগে আমরা কি দেখেছি? ব্লগিং চ্যানেলই দেখেছি, ফুড ব্লগ, তারপর ডেলি ব্লগ, তারপরে হচ্ছে ট্রাভেল ব্লগ, সব কিছু কিন্তু ব্লগিং চ্যানেল দেখেছি, ঠিক আছে? কন্ট্রোভার্সি চ্যানেল বলে কোনো জিনিস ছিল সেটা আমারও আইডিয়া ছিল না। কিন্তু তাহলে কেন ছিল? যখন দেখলাম যে নানা রকম চ্যানেল ভর্তি হয়ে গেছে, মানে ব্লগিং করার চ্যানেল, এবং সেই ক্ষেত্রে ডেলি ব্লগার যারা, তারা অনেক কিছু মানে ভুলভাল আর কি করছে আর কি। তো তাদের জন্য মানে ভিউয়ার্সরা সেখানে গিয়ে লিখতো তাদের যেগুলো মনে হতো যেগুলো এই, ওগুলো ওই, ওগুলো সেই, সেই ভিউয়ার্সদের ব্যাপারগুলো সবাই যখন লক্ষ্য করলো, তখন কিছু চ্যানেল কন্ট্রোভার্সিতে এলো ক্রিটিসিজম করার জন্য। তো যে কোনো জিনিসের কিন্তু ক্রিটিসিজম হয়, এটা কিন্তু তোমরা জানো। যে কোনো জিনিসকে নিয়ে তুমি ক্রিটিসিজম করবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তুমি একটা বইও যদি লেখো তারও ক্রিটিসিজম হয়। তো ক্রিটিসিজম থাকবেই, কারণ জীবনে চলার পথে সব জিনিস কেউ ঠিক করতে পারে না, কিছু ভুল কিছু ঠিক আছে। তো তোমার ভুলগুলো কেউ যদি ধরিয়ে দেয় তাহলে তুমি নিজেকে পরিবর্তিত করে নেবে, এটাই স্বাভাবিক, তাই তো? তো ক্রিটিসিজম চলতে লাগলো। এইবার দেখলাম যে কিছু মানে ব্লগিংয়ের নামে তারা ডেলি ব্লগিং বা খাওয়ার চ্যানেল, মানে ফুড রিভিউ, এরকম ধরনের চ্যানেল করতে করতে তারা কি করলো, তারা দেখাতে শুরু করলো শাড়ি ড্র্যাপিং, আরও অসভ্যতম জিনিসগুলো দেখাতে শুরু করলো। যদিও সেটা তাদের হয়তো ফুড ব্লগিং হচ্ছে, হয়তো তাদের ডেলি ব্লগিং হচ্ছে, কিন্তু তার মধ্যেই তারা এইসব নোংরামো দেখাতে শুরু করলো, যেগুলো আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু কোনো গাইডলাইন্স দেয়নি। ইউটিউব চ্যানেলগুলো কিন্তু দিবারাত্তর সেগুলোকে প্রমোট করছে, ইউটিউব চ্যানেলে গাইডলাইন্সে সেগুলো পড়েনি, কিন্তু আমরা যারা ইউটিউব খুলছিলাম তাদের সামনে এসে এগুলো প্রচণ্ড অস্বস্তিকর লাগছিল। ফ্যামিলির কোনো লোকের সামনে এগুলো খোলা যাচ্ছিল না, আর এত ইউটিউব এগুলোকে প্রমোট করছিল, তুমি যাই খুলছো তার মধ্যেই এগুলো চলে আসছিল।
এটা হচ্ছিল। তো তখন না সবাই খুব মানে এম্বারাসড হতে লাগলো যে এটা কি হচ্ছে। আলটিমেটলি আমরা ইউটিউবে কি দেখতে এসেছি? আমরা তো ইউটিউবে একটা জিনিসই দেখতে এসেছি, সেটা হচ্ছে এন্টারটেন করতে এসেছি। আমাদের প্রাত্যহিক জীবনের যে স্ট্রেস সেটা কাটানোর জন্য, যেরকম আমরা আগে টিভি দেখতাম, সব সময় মানে টিভি চালিয়ে রাখতাম, তো অনেকেই টিভিটা সেইভাবে দেখতে পাচ্ছে না। তো that's why তারা কি করেছে, ইউটিউব যেহেতু সবসময় কাজের ফাঁকে ফাঁকেই খুলে সার্চ করা যায়, তো ইউটিউবটা আমাদের সঙ্গী হয়ে গেল, ঠিক আছে। তো আমি একটা জিনিস জানি, ইউটিউবে কিন্তু একটা অ্যালগরিদম বলে জিনিস আছে, যেখানে তুমি যে জিনিস দেখবে বা সার্চ করবে সেই জিনিসগুলোই কিন্তু তোমার র্যান্ডমলি আসবে, ঠিক আছে। তুমি যে জিনিসগুলো সার্চ করবে না তোমার চ্যানেলে সেগুলো আসবে না। তুমি যদি আবার সার্চ করো তাহলে তোমার টেস্ট অনুযায়ী তোমাকে ইউটিউবের অ্যালগরিদম সেই জিনিসগুলো চ্যানেলগুলো প্রমোট করবে, ঠিক আছে। তো এরকম হচ্ছিল। যেহেতু আমি কোনোদিনই আগে কন্ট্রোভার্সি দেখিনি, সেহেতু আমার চ্যানেলে কন্ট্রোভার্সির কোনো সিনই নেই, আসছেই না। তো আমি ডেলি ব্লগিংও খুব একটা বেশি দেখতাম না, তার জন্য সেগুলোও আসছে না। তো যাই হোক, পরবর্তীকালে আমি কাজ করতে করতে সেগুলোকে দেখতে পেলাম। এইবার এই যে নোংরামিগুলো হচ্ছিল, সেই নোংরামিগুলোর অবশ্যই প্রতিবাদ করা উচিত, কিন্তু তারা তো তখন র্যান্ডমলি দাপিয়ে বেড়াচ্ছে। তার কারণটা কি? ইউটিউব তাদেরকে কোনো গাইডলাইন্স দেয়নি। ইউটিউবের গাইডলাইন্স বা রুলস রেগুলেশনের মধ্যে সেগুলো হয়ে যাচ্ছিল। তো that's why তারা ভাবছিল আমরা যা করছি বেশ করছি, করবই তো, ঠিক আছে। তো তখন এই নোংরামির বিরুদ্ধে সোচ্চার হলো কিছু চ্যানেল, এবং তারা কি করতে শুরু করলো যে এদেরকে নিয়ে তারা ভিডিও করতে শুরু করলো, এবং সেই জায়গায় তারা মানে প্রতিবাদ করতে গিয়ে তাদের মুখ থেকে আবার অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে লাগলো, ঠিক আছে। এবং তারা বলল যে এইভাবেই যারা কাপড় খুলেছে তাদেরকে কাপড় পরাবো আমরা, এটাই ঠিক পথ, কারণ একটা নোংরামি বন্ধ করতে গিয়ে আরও বেশি নোংরা হতে হবে, না হলে নোংরামি বন্ধ হবে না। তাদের বক্তব্য অনুযায়ী, তাদের বক্তব্য গালি দিলেই কেউ নোংরা হয় না, অবশ্যই গালি দিলেই কেউ নোংরা হয় না, কিন্তু যেহেতু একটা এটা সোশ্যাল প্ল্যাটফর্ম এবং সেখানে ইন্টারন্যাশনালি আমাদেরকে দেখানো হচ্ছে, তাহলে সেই জায়গায় আমাদের এই গালির যে মানে কথাগুলো সেগুলো তাদের কাছে পৌঁছে যাচ্ছে, এবং তারা বেঙ্গলি কমিউনিটিকে কি ভাবছে যে গালি খোর, শুধু গালি দেয়, তাই তো, নয় নোংরা চ্যানেল ভিজিট করো, নয় গালি খোর, এই তো। তো সেই জন্যে গালির এগেনস্টে আমাদের কিছু লোকের প্রতিবাদ ছিল। তো যাই হোক, আমি না তো সেই নোংরামিটাকে সাপোর্ট করছি, না তো সেই গালি বাজ চ্যানেলগুলোকে সাপোর্ট করছি, কারণ নোংরামি করলেও ইউটিউব নোংরা হচ্ছে, কারণ এই প্ল্যাটফর্মে এরকম অসভ্যতম দেখাবে এবং তাহলে আমাদের বাড়ির ছেলেপুলেরা এইগুলোই দেখতে শুরু করবে। কারণ দেখুন, ফ্রিতে শুধু একটু নেট ভরে যদি ক্লিক করে একটু নিজের চাহিদা, মানে একটু মানে কি বলবো, রগ রগের চাহিদা যদি সামনে চলে আসে, প্রেজেন্ট হয়ে যায়, তাহলে সেগুলো দেখে একটা উত্তেজনা তৈরি হতেই পারে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, তো সেটা তারা এনজয় করতেই পারে। এবার তোমরা বলবে যে ও যদি না দেখাতো তাহলে কি ওরা দেখতো না? না না, সেটা নয়, তাহলে এত ইজি গোয়িং হতো না, তাহলে তাদের অনেক সার্চ করে দেখতে হতো, সেটা যথেষ্ট টাফ। কিন্তু এটা তো কি, তুমি খেতে চাও না চাও তোমার সামনে প্রেজেন্ট হয়ে যাচ্ছে, তাহলে তুমি সেটা নিয়ে এক্সাইটমেন্ট হবে, তো সেই জন্য বলা হয়েছিল। তো যাই হোক, সেটাকে আমি সাপোর্ট করিনি। আর এই গালির চ্যানেল যেগুলোকে আমি একদমই সাপোর্ট করিনি, তার কারণ হচ্ছে গালি আমরা বন্ধু বান্ধবদের মধ্যে দিয়ে থাকি, গালি আমরা আমাদের একে অপরের সঙ্গে কথা বলতে গিয়ে দিয়ে থাকি, এটা খুব স্বাভাবিক ব্যাপার, ন্যাচারাল থিংস। তার কারণটা হচ্ছে আমাদের সম্পর্কটা সেই জায়গায় আছে যেই জায়গায় আমরা আমাদের ওই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করে ফেলছি। এখানে অনেকেই বলে মেয়েদের মুখে গালি মানায় না, এই কথাটা আমি মানি না। মেয়েরা হাতা খুন্তি ছেড়ে প্লেন চালাতে যাবে, হেলিকপ্টার চালাতে যাবে, রিক্সা চালাবে, বাস চালাবে, লরি চালাবে, বাইক রাইড করবে, মেয়েরা সমস্ত কিছু করবে। আর মেয়েরা ফুকলে দোষ, আর ছেলেরা ফুকলে দোষ নয়, মেয়েরা গালি দিলে দোষ, ছেলেরা গালি দিলে দোষ নয়। এখানে ছেলে মেয়ের কোনো ডিভিয়েশন নেই। গালি মুখ থেকে বের করলে মানে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম যেখানে তুমি কাজ করতে এসেছো, শুনতে খুবই বিচ্ছিরি লাগে, তাই জন্য গালির এগেনস্টে, সেটা ছেলেই বলুক আর মেয়েই বলুক, দুটোই সমান, ঠিক আছে? আর তেমনি ফুকলে ফুকলে সেটা শরীরের জন্য খারাপ, সেই জন্য সেটা ছেলের জন্যও যেরকম মেয়ের জন্য সেরকম। একটা মেয়ে ফুকছে সেটা আমার ইরিটেট লাগছে, আর একটা ছেলে ফুকছে ইরিটেট লাগছে না, আমার কাছে দুটোই সমান, ঠিক আছে? মানে ফোকাটা ইরিটেটিং, তাই ইরিটেটিং। তো এইবার তো হয়ে গেল। এইবার এলো যে আমাদের কিছু ব্লগাররা তারা দু নম্বরই করছে, দু নম্বরই করছে, মিসলিড করছে, ঠিক আছে? তো তারপরে তারা নিজেদের চ্যানেল গ্রো করবার জন্যে একটা স্ক্রিপ্টেড ভিডিও করছে, যেখানে পরকীয়ার মতো জিনিস এন্ট্রি করছে, আবার বলছে ব্যাস করাছি করাছি করবাই তো, ঠিক আছে? তো যাই হোক, এবার এইরকম জিনিস দেখাচ্ছে। তো এবারে তোমরা বলতে পারো পরকীয়া দেখালে ইউটিউব গাইডলাইন্সে কিছু রুলস পড়ছে, রুলস রেগুলেশনের মধ্যে? নেভার পড়ছে না, কারণ পরকীয়া সামাজিকভাবে বৈধ নয়। আইন তো এখনও সেরকম কিছু রুলস বের করেনি, তো আইনত এটা শাস্তিযোগ্য অপরাধ নয়। তাহলে সেখানে ইউটিউব গাইডলাইন্সে কি করে পড়বে? ইউটিউব গাইডলাইন্সে তো রোম্যান্স দেখাচ্ছে, রোম্যান্স। তো ইউটিউব তার খুঁজতে আসছে না, এটা তোমার বিয়ে করা বরের সাথে তুমি রোম্যান্স করছো না, পাড়ার বাইরে কোনো পাল্টু পাল্টুর সঙ্গে তুমি রোম্যান্স করছো, তো সেই জন্য ইউটিউব গাইডলাইন্সে পড়ছে না। এবার তারা বলতেই পারে আমার চ্যানেল, আমি কি দেখাবো, আমার প্রেম দেখাবো, কি দেখাবো আমি বুঝে নেবো। যেখানে আমার বর, আমার শ্বশুর, আমার শাশুড়ি তারা কিছু বলছে না, তো তোরা কে ভাই, তোরা কে? কিন্তু না, আমরা কেউ নই, আমরা কেউ নই। কিন্তু যেটা ভুল, যেটা সামাজিকভাবে ভুল, যেটা যেই জিনিসটা মনে হচ্ছে যে দেখানো যায় না, প্রমোট করা যায় না, তাহলে সামাজিকভাবে সেটার প্রতিফলন কি হবে? আমরা হুড়মুড় করে সেই চ্যানেলগুলোর মধ্যে পড়ে গেলাম। তাহলে আমাদের কন্টেন্ট কি ছিল? আমাদের কন্টেন্ট ছিল নোংরামির এগেনস্টে প্রতিবাদ, ঠিক আছে? ব্লগাররা যে মিথ্যে বলছিল সেটার এগেনস্টে প্রতিবাদ। সেটা করতে করতে চলে এলো কে? পরকিয়া, ঠিক আছে? এইবার পরকিয়া নিয়ে বলতে বলতে এবার দেখা গেল যে পরকিয়া যারা করেছিল তারপর তাদের মিল হয়ে গেল এবং মিলন হবে কত দিনে এটা হয়ে গেল। তো তার মিলন যখন হয়ে গেল তারা আবার রোম্যান্স করছে, ঘুরছে, বেড়াচ্ছে। তাহলে তাদের নিয়ে আর ক্রিটিসিজম করার জায়গা নেই, কারণ তারা তো আর এরকম কিছু দেখাচ্ছে না সোশ্যালি। তারা এখন দেখাচ্ছে ভুল করেছিলাম, আবার ঠিক করে নিয়েছি, এইবার আমরা সামাজিকভাবে একদম হাজব্যান্ড ওয়াইফ ইন্টিমেট হচ্ছি, রোম্যান্স দেখাচ্ছি। তো সো what, তাহলে এখানে তোমাদের সমস্যা নেই না? আমাদের আর সমস্যা নেই, আমরা আর করতে পারছি না। এইবার এলো আমাদের টিনা রানী আর আমাদের মিত্তির মশাই, হ্যাঁ, যাদের মধ্যেও আমরা সেই একই জিনিস দেখলাম যে একটা চ্যাট করেছিল, হ্যাঁ, পাবলিকলি সেই চ্যাটটা এখন অলরেডি তোমরা দেখে নিয়েছো। তো চ্যাট করেছিল, সেই চ্যাটটা ভীষণই নোংরা, তাই তো না? কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই নোংরামিটা কিন্তু আমাদের টিনা সুন্দরী শুধু তারপর তারপর বুঝলাম, এই ছাড়া কিছু পাঠায়নি। যে পাঠিয়েছিল তার মানসিকতা নোংরা। বাট এইটা বলতে পারো যে আমাদের টিনু সুন্দরী সেটাকে কেন অ্যাকসেপ্ট করেছিল, এটা টিনু সুন্দরীর ভুল হয়েছিল। তো ভুল মানুষ মাত্রই করে, কিন্তু এটা যেটা বলা হচ্ছিল না টিনা সুন্দরী চ্যাট নোংরা করেছে, no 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 no, ওটা কিন্তু টিনু সুন্দরী করেনি, ওটা করেছিল সুদীপ্ত। নোংরা চ্যাটটা করেছিল সুদীপ্ত, প্রশ্রয় দিয়েছিল আমাদের টিনু সুন্দরী। যাই হোক, সেটা যা হয়েছে হচ্ছে। তারপর টিনু সুন্দরী কমিউনিটি পোস্ট দিয়েছিল যে আমি এই করেছি ওই করেছি, আমার পাশে এ আছে ও আছে সে আছে। এখন ব্যাপারটা হচ্ছে টিনু সুন্দরীর বয়সটা কত? 23 বছর। সেই বয়সে একেবারে জোস, হাম ভি হ্যায় জোশ মে, দিল মে হ্যায় হোশ মে, কি যেন দম সে দম মারো হাম, চলে আই লালো আই লালো তু আই লালো তু আই লালো, মানে এত জোশ ছিল তখন। সেই জোশের মধ্যে আমাদের টিনু সুন্দরী বলেছে ব্যাস করেছি, যা করেছি এই করবই তো। তখন সে আগ পাঁচ কিচ্ছু ভাবেনি যে এই ছেলেটার সঙ্গে আমার ভবিষ্যৎটা আদৌ সিকিওর। আমি যে একটা বাড়ি রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে এলাম টুপুস করে, হ্যাঁ, তাহলে আমার জীবনটা কি? কিন্তু এই যে টিনুর যে মানসিক যন্ত্রণা, যেটা ও 5 বছর ধরে ভোগ করেছে, সেটার খবর কিন্তু কেউ রাখলো না। তার কারণ কি? টিনু চাপা, সে স্বীকার করেনি যে আমি মানসিকভাবে অশান্তিতে ভুগছিলাম এবং আমার একটা মেন্টাল সিচুয়েশনে গ্যাপ হচ্ছিল। সেই কথাগুলো টিনু কখনো স্বীকার করেনি। আর যদি না স্বীকার করে, আমরা বুঝবো কি করে? আমরা তো যা দেখবো তাই বুঝবো, বাদ বাকিটা কি বোঝার ক্ষমতা আমাদের আছে? তো যাই হোক, এইবার টিনু সুন্দরী যখন বেরিয়ে এলো, তখন নানা লোক ঝড় তুললো, ঠিক আছে, এই করেছো, ওই করেছো, সেই করেছো। এইবার কিছু লোক আবার আমাদের মিত্তির মশাইকে নিয়েও অনেক ভিডিও করতে শুরু করলো। কেন মিত্তির মশাই এইটা সোশ্যালি কেন বেচলো, এটা কি সোশ্যালি বেচার জিনিস? এবার অনেকে বললো যে মিত্তির মশাই যদি না বলতো তাহলে মিত্তির মশাইয়ের প্রবলেম হতো, ভিডিও করা, সবাই জিজ্ঞেসে করতো, তখন মিত্তির মশাই কি উত্তর দিত। এই বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরের দিকে তীর ছুড়লো এবং ভিডিও হতে লাগলো, ঠিক আছে। তো এরমভাবে চলতে আছে। এখনও টিনার মানে এই কন্টেন্টটা এবং মিত্তির মশাই কন্টেন্ট নিয়েই আমরা সবাই কাজ করছি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মোটামুটি কাজ করছে, কারণ এই মুহূর্তে আমাদের কাছে এইটাই সব থেকে মানে হট কন্টেন্ট। বাদ বাকি কন্টেন্ট নিয়ে তুমি কাজ করতে পারো, কিন্তু সেটা সেই লেভেলের নয়। তো এই জন্য এটা নিয়ে মোটামুটি সবাই নাড়াঘাটা নাড়াচাড়া করছে, কিছু টিনু সুন্দরের দিকে, কিছু আমাদের মিত্তির মশাইয়ের দিকে, সব ঠিক আছে। এইবার এলো, ও এর মধ্যে কিন্তু নিতাম নিমির একটা পার্ট ছিল। এইবার এই কথাটাই বলতে চাইছি। এরপর আমরা দেখলাম হঠাৎ করে আমাদের এখানে এলো সমাজসেবিকা, হ্যাঁ, বাবলি ম্যাডাম বলে এক সমাজসেবিকা হঠাৎ করে এলেন। কেন না দেখলাম যে কোনো একজন মানে আমাদের নিমির কাছের লোক, নিমি এবং নিমির মায়ের, তারা সন্ধান দিল যে বাবলি ম্যাডাম বলে একজন সমাজসেবিকা আছে যে পারিবারিক অশান্তি নিয়ে কাজ করে, মানে সেটেল করে দেয়। তো তারপরে আমরা সেই ইতিহাসের সাক্ষী হলাম। রাতের পর রাত জেগে live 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 চলতে থাকলো। তখন আমরা বুঝলাম সমাজসেবিকা বলে এরকম জিনিসও ইউটিউবের প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে। কিছু লোক আগে থাকতেই জানতো, কিছু লোক পরে জানলো, যারা এরকম রাতের পর রাত লাইভ করে এবং তারা পারিবারিক ঝামেলা, অশান্তি এসবকে মানে আর কি মিটিয়ে দেয় এবং সেগুলো ভিডিও করে, ঠিক আছে, সেগুলো লাইভ করে, সেগুলো ভিডিও করে, এরকম করে জানতে পারলাম। এরপর হঠাৎ করে ধূমকেতু চলে এলো এবং এটা নিতমের দ্বারা এলো। সেই ধূমকেতুটাকে ম্যাডাম চাক্কাতে চাক্কাতে ম্যাডাম, সেও চলে এলো, ধূমকেতুর মতো আছড়ে পড়লো ইউটিউবের মধ্যে। কি হলো না, ইনি আবার বললেন যে লড়কে লেঙ্গা হিন্দুস্তান, আমি নিতামের পাশে আছি, কে কাকে কি করতে পারে দেখবো। তারপরে দেখলাম একটা প্রচন্ড বেশি কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল। এই ম্যাডাম, এই বাবলি ম্যাডামকে একটা খুব অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করলো, ঠিক আছে, এবং যেটা খুবই নোংরা মন্তব্য আর কি, সেই নিয়ে তোলপাড় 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 হতে লাগলো। তারপরে দেখলাম যে বাবলি ম্যাডাম তার অন্য অন্য কারণে এই ইউটিউব থেকে মোটামুটি তার মধ্যে রয়ে গেল। আমাদের এই কন্ট্রোভার্সি জোনে আর ঘোরাফেরা করলো না। বাবলি ম্যাডামকে নিয়ে ব্যাপারটা সাপ্রেস হয়ে গেল। এখন একদম নাচা কোদা হচ্ছে, নাচা কোদা হচ্ছে আমাদের চক্রবর্তী ম্যাডামকে নিয়ে। সবাই চক্রবর্তী ম্যাডাম জয় হোক, চক্রবর্তী ম্যাডাম জয় হোক করছে। কিন্তু আমার বক্তব্য, চক্রবর্তী ম্যাডাম কে? একটা হিউম্যান রাইটস কর্মী। তিনি কি আমাদেরকে কিছু শিখিয়ে দিতে পারেন? না। রুলস অ্যান্ড রেগুলেশন শেখাতে পারেন? না। ইউটিউবের রুলস রেগুলেশন আলাদা, ঠিক আছে? এবার কি করতে পারেন তাহলে চক্রবর্তী ম্যাডাম? সবাইকে শুধরে যাও এই কথা বলতে পারে। কিন্তু ভাই আমি একটা কথা বলি, এইখানে না মানসিকতা আপনি কোনোদিন চেঞ্জ করতে পারবেন না ম্যাডাম। কারণ না, যার মানসিকতা যেরকম, যে যেরমভাবে পয়সা ইনকাম করতে চায় সে সেভাবেই করবে। হ্যাঁ, এবার আপনি ভয় দেখাতে পারেন কিরকম, যে ভাই তুমি যদি এই নোংরামি করে ভিডিও করো তাহলে তোমার অপোনেন্ট লোক তোমার এগেনস্টে কেস করতে পারে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেকেই জানতো যে কেসের ব্যাপারটা, ডিফেমেশন কেস বলে একটা কেস হয়, তো সেটা করা যেতেই পারে, ঠিক আছে? এবং সেই কেস করতে গেলে যার এগেনস্টে কেস করবে তার তো টাকা যাবে, ঠিক আছে, কিন্তু যে কেস করবে তারও টাকা যাবে। আচ্ছা, এবার আপনি বলুন আমাকে, এখানে ভিডিও করতে এসে কে ভাই এই কেসের ঝামেলায় জর্জরিত হবে আর একটু কিছু হলেই কেস করতে ছুটবে? যাবে কেউ? আমি জানি না কার কি কতটা ধক আছে। কিছু হলেই কেস করতে যাব, এই ডিফামেশন কেস করতে যাব, এর এগেনস্টে কেস করব, আমার ছেলেকে বলেছে, আমার মেয়েকে বলেছে, আমার বরকে বলেছে, আমার একে বলেছে। ভাই রে ভাই, এত সোজা! সারাদিন ইউটিউবের এই কেস নিয়ে চর্চা চর্চিত হবে। কত তো কেস আমরা দেখলাম। হ্যাঁ, কার এগেনস্টে? আমাদের স্ত্রী মজুমদারের স্ত্রীর এগেনস্টে। সে গেল, গিয়ে সাইবার ক্রাইমে গেল, ক্ষমা চাইলো, আবার চলে এলো, গেল, ক্ষমা চাইলো, আবার চলে এলো। এরকম তো বহু দেখলাম। এক ক্রিয়েটার ওনার এগেনস্টে ক্রিয়েট করে, মানে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওনার এগেনস্টে আর কি করেছিল, যে মানে যা যা করেছিল, সেখানেও তাই দেখলাম। শাস্তি মানে কি? তুমি আর এরকম করবে না, তোমার ভিডিওগুলো প্রাইভেট করো, টেক ডাউন করো, তোমার ভিডিওগুলোকে থাম্বনেল চেঞ্জ করে দাও, আর তুমি এই ধরনের করবে না। এইবার তারপরে এসে আবার সে সেই বুলি ছাড়তে চায়। তাহলে কি শাস্তি হলো আর কি তার পরিবর্তন হলো? হলো না। মানুষের পরিবর্তন এই জায়গাটা থেকে হয়। এই জায়গাতে যদি তোমার মনে হয় যে তুমি যেটা করছিলে ভুল করছিলে, তোমাকে ঠিক কাজ করতে হবে, তবেই তোমার পরিবর্তন হয়। আদারওয়াইজ কারোর ক্ষমতা নেই কাউকে পরিবর্তিত করা, মেন্টালি পরিবর্তন। হ্যাঁ, এইবার যদি শাস্তিযোগ্য অপরাধ করে, সেই লেভেলে শাস্তি পায়, তাহলে তখন তার চেতনা আসবে যে ভাই এর জন্য তো আমার হু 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 করে টাকা চলে যাচ্ছে, তাহলে ভাই আমি এগুলো করব না। ব্যাপারটা বুঝুন, ব্যাপারটা হচ্ছে এখানে পুরোটাই ব্রেন গেম। একজন আর একজনকে মেন্টালি হ্যামার করে তোমার ব্রেন থেকে তোমার যে কনসেন্ট্রেশন সেটা নষ্ট করে দেবে। এটাই হচ্ছে একজন আর একজনের উপরে ইচ্ছে। এবং আমি তোমাকে ছাড়িয়ে লাফিয়ে আগে যাব, আমি তোমাকে ছাড়িয়ে লাফিয়ে আগে যাব, মানে একে অপরজনকে টপকাতে চায় এবং তার জন্য যতটা ওয়ারেস্ট কন্ডিশন হয় তাই করতে থাকে, ঠিক আছে? তার তখন আর ব্যক্তিগত অন্য জিনিসগুলো মনে হয় না যে আমার সম্মান নষ্ট হচ্ছে, আমার ফ্যামিলির লোক কিছু বলছে, আমার এই হচ্ছে ওই হচ্ছে, কিচ্ছুতেই তার এসে যায় না। এবার কিছু লোক আছে জানেন তো, তাদের মান সম্মান বোধ, বিবেক বোধ বলে কিছু জিনিস নেই, আর তাদের ফ্যামিলি নিয়েও কোনো ব্যাপার নেই যে আমার একটা মান সম্মান ফ্যামিলিতে চলে যাবে বা আমার হারাবে বা আমি কি করে মানুষের সামনে প্রেজেন্ট করবো, এইসব কথা বলার পরে আমার সম্বন্ধে কী ধারণা হবে, তাদের সেই সব নিয়ে মানে নেই, কারণ তাদের মান সম্মান নিজেরাই তারা আগেই খুইয়ে ফেলেছে এবং না তো তাদের সংসারে তাদের কোনো অস্তিত্ব আছে, না তো কোনো জায়গায় তার অস্তিত্ব আছে, সেজন্য তার পরিবর্তন হওয়ার প্রয়োজনই হবে না, এরকমও ব্যাপার আছে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে এই খিস্ত খেউর হেনা তেনা চলতে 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 এই যখন পরিবর্তনের কথা উনি ডাক দিলেন, তো সবাই সেই জিনিসটা প্রথম দিন একদিন কেউ বলেছিল যে দেখি এক মাস থাকবে, কেউ বলছে দূর দেখি ক মাস থাকবে। ভাই একদিনের পর দুদিনের দিনই ব্যাপারটা আউট হয়ে গেছে, কারণ এখানে কেউ রুলস রেগুলেশন মানতে চায় না। শুধুমাত্র ইউটিউবের প্ল্যাটফর্ম থেকে যদি কোনো রুলস অ্যান্ড রেগুলেশন আসে যাতে চ্যানেলের প্রবলেম হয়, সেই রুলস রেগুলেশনটা মানবে, আদারওয়াইজ কোনো রুলস রেগুলেশন কেউ মানতে চায় না। এবার তোমরা বলতে পারো তাহলে কেস করো, হ্যাঁ করো, তাহলে এই কেস কেস খেলা খেলেই হোক, সবাই সবার নামে শুধু কেস করো, এ ওর নামে, ও ওর নামে, ও ওর নামে, এইভাবে কি হয় নাকি? হয়। আর এই রিভেঞ্জ মেন্টালিটি সব থেকে খতরনাক। যার যার মনের মধ্যে এই রিভেঞ্জ মেন্টালিটি আছে তারা অ্যাকচুয়ালি নিজের হার্ম করছে। যত বেশি রিভেঞ্জ মেন্টালিটি থাকবে, যত বেশি তোমার মনে হবে ওকে শাস্তি দেবো, ওকে শাস্তি দেবো, ওকে শাস্তি দেবো, এই শাস্তি দেবো শাস্তি দেবো করতে করতে নিজেই নিজেকে সারাক্ষণ ইরিটেট করে রাখবে, তাতে লাভটা কি হবে? চ্যানেল তো যা যাওয়ার যাবে, তাহলে তুমি চ্যানেল রেখে দৌড়াদৌড়ি না করে তুমি ওই বাইরে দৌড়াদৌড়ি করো, একে শাস্তি দেবো, ওকে শাস্তি দেবো, তাকে শাস্তি দেবো, এই করতে থাকবে। তাহলে তোমার উদ্দেশ্যটা কি? লোককে শাস্তি দেয়া নাকি এন্টারটেন করা, নাকি ইউটিউবের প্ল্যাটফর্মে এসে নিজেও এন্টারটেন হওয়া, লোককেও এন্টারটেন দেওয়া, আর তার থেকে পয়সা ইনকাম করা, নাকি পয়সা মানে খরচা করে লোককে শুধু শাস্তির ব্যবস্থা করে যাওয়া? আমি তো ব্যাপারটা বুঝি না, মানে আমার এইগুলো মাথার মধ্যে ঢোকে না। আমি আগেও বলেছি আমি খুব শান্তপ্রিয় আর সুখী মানুষ, আমার বাবা এত দৌড় ঝাঁপ, এত ঝম্পলম্প করার ক্ষমতা নেই। আমি যা ঝম্পলম্প করবো আমার ঘরের মধ্যে, সেই মধ্যে আমি এন্টারটেন করার জন্য ভেলকি নাচ, বাদর নাচ অনেক কিছু দেখাতে পারি, আর এখানেই মুখেই মারিতাং জাগতাং করতে পারি, যা বলতে পারি মৌখিক করতে পারি, এবং বাদ বাকি আমার অন্য কোনো জিনিসে ইন্টারেস্ট নেই। না তো আমি কোনো ফ্যাসাদে পড়তে চাই, না তো আমি কাউকে ফ্যাসাদে ফেলতে চাই, দুটোর কোনোটাই নেই। আমি শুধুমাত্র আমার দর্শকদের সঙ্গে ইন্টারলিঙ্ক হতে চাই, কর্মের দ্বারা, হাসির দ্বারা, মজার দ্বারা, ভালোবাসার দ্বারা, আর কি আর কি কন্টেন্টের দ্বারা। না, আমি নিজেকে মনে করি আমি একজন এন্টারটেনার, আমি এন্টারটেন করতে এসেছি মানুষকে, ইরিটেট করতে না, মাথার মধ্যে কেস হ্যানা ত্যানা হ্যামারিং করে ঢুকিয়ে দিতে না। কারণ মানুষের নিজের জীবনেই অনেক বেশি ফ্রাস্ট্রেশন আছে ভাই, এত ফ্রাস্ট্রেশন আবার তাদের মধ্যে কেন ঢোকাবো? তারা তো রিলিফ পেতে এসেছে, না তো ইনজেক্ট করে মানে ইন্টেনশনালি কারণ মানে মধ্যে অন্য জিনিস ঢুকিয়ে দেবো, আমি এটা মনে করি না। তো যাই হোক, আমার বক্তব্য খুব সিম্পল ভাই, এসব কেস কামারি ছাড়ো, এসবে কোনো ইন্টারেস্ট নেই। আচ্ছা, গন্ডারের চামড়া করো, নিজের লাইফটাকে গন্ডারের চামড়া করো। ইরিটেট মানে তোমাকে যদি কেউ কিছু বলে তুমি তাকে পাল্টা উত্তর দেবে তোমার মতো করে, ঠিক আছে, কিন্তু ইরিটেট হলে ইরিটেশন দেখা শো করো না। আর এই নোংরামিগুলো ছাড়ো। কন্ট্রোভার্সি করতে এসেছো, কন্ট্রোভার্সি করো। কোনো জায়গা থেকে কোনো যদি কন্টেন্ট পাও সেটাকে নিয়ে একদম মশলা মাখিয়ে চুপ করে ছুড়ে দাও ভিডিওর আকারে, ঠিক আছে, ভিউয়ার্সরা সেগুলো দেখে মজা পাক। কিন্তু নো কেস, কিসের কেস, কেন কেস, কি ভাই, কি কি লাভ, কি হবে? অন্য লোকের ক্ষতি করে নিজের কোনোদিন ভালো হয়েছে কি? হয়েছে কারোর? এই মেন্টালিটিটা ছেড়ে দাও। এই রিভেঞ্জ মেন্টালিটিটা জীবনকে মানে কি বলবো দুর্বিষহ করে তুলবে, সববার জন্য বলছি। তো এগুলো করো না, এটাই বলার ছিল। যাই হোক, পুরো ব্যাপারটা জিসটা বলে দিলাম, আর আমার কি ইন্টারেস্ট সেটাও বলে দিলাম। আমার কাছে আমি একজন এন্টারটেনার, আমি হেসে কুদে মজা করে রঙ্গ তামাশা করে লীলা করে বিলা করে যে করেই হোক মানুষকে এন্টারটেন করতে এসেছি। এখানে থেকে যদি একটা মানুষও আনন্দ পেয়ে স্ট্রেস হারিয়ে একটু রিল্যাক্সিং মুডে যেতে পারে, সেটাই আমার জন্য আমার ক্রেডিট, ঠিক আছে? এবং অবশ্যই তার সঙ্গে একটা জিনিস জড়িয়ে আছে, টেহা টেহা টেহা, সেটা ইনকাম করতেই তো এসেছি। কারণ আমি তো ফ্রি সার্ভিস দিতে পারবো না। আমার সারাদিনের কাজের পর আমি যদি এখানে ফ্রি সার্ভিস দিতে বসি তাহলে আর হলো না। আমি যদি সোশ্যাল ওয়ার্ক করি তাহলে আমি অন্য জায়গায় গিয়ে ফ্রি সার্ভিস দেবো। এই ভার্চুয়াল জগতে এসে জ্ঞান বেটে আমি কি ফ্রি সার্ভিস দেবো? নো, নেভার। আমি ফ্রিতে সার্ভিস দেবো না। আমি কাজ করব, পয়সা পাবো, আমার পরিশ্রমের পয়সা। <laughs> তো এইটুকুই বলার ছিল। টাটা সবাইকে, চুমু, লাভ you all.